Good IMC friends, আমি সাকিল, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আইএমসির একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আর আজকের আলোচনার প্রধান বিষয় অ্যালো ARJUNARIST SYRAP এর উপকরণ, উপকারিতা এবং ব্যবহার বিধি। তো ভিডিওটি বিস্তারিত আলোচনা করার পূর্বে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন অথবা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন শুরু করছি আজকের ভিডিও, আইএমসির অ্যালো ARJUNARIST সিরাপের উপকরণ, উপকারিতা এবং ব্যবহার বিধি। তো অ্যালো ARJUNARIST SYRAP actually কি সেটি আমরা প্রথমে জেনে নিই। অ্যালো ARJUNARIST SYRAP, এতে রয়েছে অর্জুন বার্ক, মুনাক্কা এবং অশ্বগন্ধা। এটি সব ধরনের হৃদরোগের জন্য উপকারী। এটিতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল রয়েছে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালের বিকাশকে বাধা দেয়। এর মধ্যে আছে ঘৃতকুমারী। এছাড়া এতে অতি সূক্ষ্ম উপাদান আছে যা কোলেস্টেরলের মাত্রা বাড়ানোর উপর নজর রাখে, তাই হৃদরোগের ঝুঁকি কমায়। এটি মানব শরীরে আরও অন্যান্য অনেক ক্ষেত্রে আমাদের শরীরে কাজ করে। আমরা প্রত্যেকেই জানি যে অর্জুন হার্টের জন্য অত্যন্ত উপকারী। এটি হার্টের পেশিকে শক্তি যোগায় এবং হার্টবিটকে স্বাভাবিক রাখে। এটি আমাদের অস্বস্তি এবং দ্রুত হৃদস্পন্দনের মতো ব্যাধিতেও কিন্তু উপকারী। অশ্বগন্ধা অশ্বগন্ধা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, মানসিক চাপ কমায়, মনকে ঠান্ডা ও শান্ত রাখে এবং ধৈর্যের মাত্রা বাড়ায়, অনিদ্রা কাটিয়ে উঠতে আমাদেরকে সাহায্য করে। মুনাক্কা, এটি হৃদরোগীদের জন্য অসাধারণ উপকারী। এটি উচ্চচাপ নিয়ন্ত্রণ করে। যেহেতু এতে উচ্চচাপের পরিমাণ পরিমাণে পটাশিয়াম থাকে, তাই এটি হৃদযন্ত্রের ক্লান্তি এবং দ্রুত হৃদস্পন্দন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি আমাদের শরীরের হার্টের জন্য কিন্তু খুবই উপকারী একটি মেডিসিন। তো অ্যালো অর্জুনারিস্টের উপকারিতা আমরা দেখে নিই। এটি স্ট্রেস লেভেলকে আমাদের কমায়, মনকে ঠান্ডা ও শান্ত রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এটি হার্টের পেশি এবং হৃদস্পন্দনকে শক্তিশালী করে। ধৈর্যের মাত্রা বাড়িয়ে এবং মানসিক চাপ কমিয়ে এটি অনিদ্রা দূর করে। এটি হৃদযন্ত্রের ব্যথা, বুকের প্রদাহ এবং ফোলা ভাবকে কমায় কমাতে সাহায্য করে। আমরা জানতে পারলাম যে অ্যালো ARJUNARIST আমাদের শরীরে কি কি উপকার করে।
তো এর মধ্যে তিনটি উপাদান খুবই গুরুত্বপূর্ণ, অর্জুন, অশ্বগন্ধা এবং মুনাক্কা। তো এটি আমরা কিভাবে ব্যবহার করতে পারি, অর্থাৎ অ্যালো অর্জুনারিস্টের ব্যবহার বিধি। তো অ্যালো অর্জুনারিস্ট আমরা খালি পেটে অবশ্যই খাওয়ার আগে এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে এক গ্লাস উষ্ণ গরম জলের সঙ্গে কিন্তু পনেরো থেকে কুড়ি এম এল বয়স অনুপাতে কম বেশি করে আমরা খেতে পারি। বাচ্চাদের জন্য পাঁচ এম এল এবং বড়দের জন্য আমরা পনেরো থেকে কুড়ি এম এল ব্যবহার করতে পারি। ফ্রেন্ডস, এই ছিল আজকে আলোচনার প্রধান বিষয়, অ্যালো অর্জুনারিস্ট সিরাপের বেনিফিট অর্থাৎ উপকারিতা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন এবং দেখতে থাকুন আমাদের অন্যান্য ভিডিওগুলি। ততক্ষণে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good I M C.